এই যে বাবু ঢুকছে ঘরের ভিতরে, বাবুর দেখা দেখি সানাও ঢুকছে। সানা সানা ঢুকে এই জুতার ইয়ার মধ্যে বসে রয়েছে, র্যাকের মধ্যে। আমি যেই মোবাইলটা আনছি আর সানা দৌড়ে ওইখানে গেছে বইয়ের ঠেলায়। মানে আজকে ফার্স্ট ঢুকলো ঘরের ভিতরে, তার মানে ও ঘরে আসা শুরু করে দিল। আর এটা তো এই ঘর তো ওর বাপের ঘর, ওর দাদার ঘর, ওর মামার ঘর। এই যে এখন শুরু করবো শরীর চুলকানি। ওরে আমার এই জন্যই ভালো না, ঘরে ঢুকে খালি শরীর চুলকায়, শরীরের যত পশম আছে সব কিছু ঘরের মধ্যে পড়ে। সানা সানা, কি তুমি গেলা কেন? ভয় পাইছো? ভয় পাইছো? আজকে ভয় পাইছো, কিন্তু তোমার জন্য ঘর ইজি হয়ে যাইতেছে, আমি বুঝছি। এই তো, এই তো, হ্যাঁ দিবা তো লাভ, এই তো, এই হ্যাঁ, একদিন দুদিন ভয় পাইলে কিছু হইব না। তুমি খুব চালাক, তুমি বহুত চালাক, সব বিড়ালের চেয়ে তুমি চালাক, আর ইয়া চালাক, সোনালি চালাক, তোমরা দুজন খুব চালাক। এই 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 এই, কই যাও, কই যাও, কই যাও, কই যাও, কই যাও? হ্যাঁ হ্যাঁ, বাইরে যাও, এইটাই ভালো। তিরিং বিরিং করে ও, ওরা তিরিং বিরিং করার সময় তিরিং বিরিং করে। হ্যাঁ, আর বাইরে তোরা রইছে কতগুলা নাস্তা খাওয়ার আশায় বসে আছে। আমি নিয়েছিলাম চা খাইতে, কিন্তু ওদের এরকম যাই দেখিয়া ঘরের ভিতরে ঢুকা দেখিয়া চা খাওয়া বাদ দিয়ে আমাকে ওদের আগে ক্যাপচার করে নিয়ে আমার বন্ধুদের সাথে শেয়ার করবো, ইউটিউব বন্ধুদের সাথে শেয়ার করবো। যেসব বন্ধুরা বিড়াল খুব ভালোবাসে তাদের মন খুব খুশি হয়ে যাবে বিড়ালের ভিডিও দেখে। তো সেজন্য চা খাওয়া বাদ দিয়ে আগে এই সানারে আর বাবুরে ক্যাপচার করে নিলাম। সানা মনে হয় এখন যাইব আর যাইব না, ও এই জায়গাটা চিনতেছে ভালো মতো, কেমনে কি করা যায় বুঝতেছে। বন্ধুরা যদি ব্লগটি ভালো লাগে বা ভিডিওটি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন।